নমস্কার, আজকে একটি প্রমোশন ভিডিও নিয়ে চলে এসেছি কাজী এন্টারপ্রাইজে, যার কর্ণধার হচ্ছে নান্টু কাজী। এটি সামনেই ব্লক, আর ব্লকের সামনেই কাজী এন্টারপ্রাইজ। এখানে অনেক কিছু পাওয়া যায়, যেমন বাইকের এবং টোটোর বহু পার্টস। তো চলুন আমরা ওনার কাছেই জেনে নিই। দাদা, আপনার নামটা বলুন, আর এখানে কি কি পাওয়া যায় সেটা বলুন।
আমার নাম নান্টু কাজী।
হুম,
আমাদের এখানে মোবিল পাওয়া যায় মতুল কোম্পানি। হ্যাঁ, মতুলে অনেক রকম আছে, যেমন তিন হাজার, একত্রিশশো গোল, একান্নশো, একাত্তরশো মতুলের গ্রিজ আছে।
টায়ার টিউব,
তারপরে স্কুটির মোবিল আছে, হ্যাঁ, তারপরে ব্যাটারি আছে পাওয়ার জোন, হ্যাঁ, দু বছর গ্যারেন্টি, দু বছর ওয়ারেন্টি। এবং টায়ার আছে আপনার অ্যাপোলো কোম্পানি, অ্যাপোলো কোম্পানির টায়ার। আর দুদিন পর টিভিএসও ঢুকবে, টিভিএস টায়ারও পাওয়া যাবে। আর টিউব আছে ডলফিন, ডলফিনের টিউব পাওয়া যাবে। হুম, এবং বুলেটের মোবিল আছে, এবং চার চাকারও মোবিল আছে, চার চাকারও মোবিল পাওয়া যাবে আমাদের কাছে।
ব্যাটারি যদি অসুবিধা বুঝেন পাঠিয়ে দেওয়া হবে, মিস্ত্রি বসে আছে।
এবং অটোরও মোবিল আছে। এবার মোটর সাইকেলে যেমন chain polish, engine oil, brake oil সবই পাওয়া যাবে। হুম
মোবিল এখানে আইলে চেঞ্জ করে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে, কোনো অসুবিধা নেই।
হুম মোবিলের আমাদের এখানে স্কুটির মোবিলের গিয়ার অয়েলও পাওয়া যায়, গিয়ার অয়েলটা গিয়ার অয়েলটা পাওয়া যাবে। এটা হচ্ছে স্কুটির গিয়ার অয়েল।
এটা কত দাম নিচ্ছেন?
ওটা
দামটা যখন আসবে তাকে বলা যাবে, তাই তো?
হ্যাঁ, দাম যখন আসবে তখন বলা যাবে।
আর ডিসকাউন্ট কি দেবেন ওটাই বলুন, দর্শকরা জানতে চাইছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট এমনি থাকে, আমাদের প্রিন্টের থেকে অনেক দাম কম থাকবে।
আচ্ছা আচ্ছা, মার্কেট থেকে দামটা অনেক কম থাকবে, তাই তো?
হ্যাঁ, মার্কেট থেকে দামটা একটু কম থাকবে।
মনে রাখবেন নান্টু, নান্টু নামটা মনে রাখবেন, নান্টুর দোকান বললেই হবে ব্লক মার্কেটে।
নান্টু
আচ্ছা, আর কি কি আছে আপনি বলুন এখানে? এখানে তো অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা, যেমন ধরুন
পঞ্চায়েত রোড যেতে
এগুলা
মতুলের, এই মতুল কোম্পানি তো খুব ভালো নাকি
হ্যাঁ, মতুল কোম্পানি, এটা প্যারিস, প্যারিসের কোম্পানি, হেড অফিস প্যারিস।
প্যারিসের?
হুম,
আচ্ছা, মতুল হচ্ছে মেড ইন প্যারিস।
আর এখন গোটা অল পৃথিবীতেই চলছে মতুল।
এখানে অফার কি আছে? এতে কি গিফট আছে?
না, এটা এটা টোকেন নাই, টোকেন আছে তিন হাজার একত্রিশশো গোল, ওইগুলো টোকেন আছে।
কোনটা কোনটা একটু দেখান দেখান।
এটা এটা আছে, এগুলো টোকেন আছে, এই তিন হাজারের টোকেন আছে,
একত্রিশশো।
এগুলো টোকেন আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো টোকেন আছে, এগুলো এগুলো টোকেন বাদ যাবে।
এগুলো কত করে ডিসকাউন্ট?
হুম, আবার এইগুলো আছে, তো এইগুলো টোকেন আছে একত্রিশশো গোল, এগুলোতেও চল্লিশ টাকা করে টোকেন পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা কুড়ি টাকা পাওয়া যাবে।
আর এগুলোতে আর বেড়া ব্যাটারি?
না, ব্যাটারি কোনো টোকেন নাই, ওগুলো প্রিন্টের থেকে একটু দাম কম থাকবে, এটাই যা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারান্টি গ্যারান্টি?
গ্যারান্টি দু বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা।
এটা গ্রিজ,
আর এই এইটা কি? এটা
এটা পালিশ, এটা গাড়ি পালিশ।
গাড়ি পালিশ, মানে মোটরসাইকেল, গাড়ি সমস্ত কিছু নেই।
হ্যাঁ, এগুলো ময়লা আবর্জনা থাকলে পরে এটাকে দিয়ে শুকনো কাপড় করে ঘষে দিলেও চকচক হয়ে যাবে, একেবারে দেখুনের মতো হয়ে যাবে।
আর আর দেখান, আর এটা এটা
এটা কুলেন, এটা কুলেন। এখন সেই যেগুলো হেভি গাড়ি বেরিয়েছে তাদের কুলেন।
এটার কাজ কি? হুম,
টিউব এটা সেট কোম্পানি,
টিউব কিসের আছে?
এটা কীরকম টিউব?
ওটা আঠেরো টিউ, এটা
টিউবলেস না এরকমই লাগে?
না টিউ, এটা টিউ,
টিউব আর টিউবলেস?
টিউবলেস আলাদা, টিউবলেস টায়ার হয়।
আচ্ছা আচ্ছা, টিউবলেস।
আচ্ছা, মার্কেট থেকে কিন্তু কম হবে তো?
হ্যাঁ, মার্কেটে কম হবে,
আর আমাদের ভিডিও থেকে আসলে কেউ ডিসকাউন্ট হবে কি একটু?
সে দেখা যাবে, একটু দেখা যাবে, করা যাবে।
হ্যাঁ, দুই বন্ধু খবর থেকে আসলে ডিসকাউন্ট আছে।
ডলফিন টিউব, এটা ডলফিনের টিউব।
ডলফিন
হুম, আবার এই সবথেকে কম দামে এই সাবসুল কোম্পানিটাও পাওয়া যাবে, সাবসুল কোম্পানি, এটাও ভালো কোম্পানি সাবসুল।
নতুন,
হ্যাঁ, এটা সাবসুল, এটা মোবিল, এটা মতুলের থেকে অনেক রেট কম এটা, কিন্তু এটা ভালো ব্র্যান্ডেরই মাল, এটা ব্র্যান্ডেরই মাল।
মানে ভালো ইয়ে দুরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর টায়ারের টায়ার দেখান, টায়ার টায়ারটা দেখান একটু।
টায়ার হচ্ছে এগুলো ডলফিনের সব, এগুলো হচ্ছে টিউবলেস টায়ার, যেমন টিউবলেস টায়ার,
এটা কিরকম মানে কাজ আছে গাড়ির, কিরকম কাজটা?
এটা এগুলো অ্যাপাচি গাড়ির টায়ার যেমন। এখন টায়ার প্রায় শেষ হয়ে গেছে, আবার মাল ঢুকবে, এই সময় মাল নেই।
গ্যারান্টি কত দিন?
এই গাড়ি ফিফটি পার্সেন্ট বিট থাকলে পরে আমরা এখানে আপ টাপ বেরিয়ে গেলে পরে আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেস হয়ে যাবে।
একদম পুরো রিপ্লেস হয়ে যাবে তাই তো? বন্ধুরা এটা কিন্তু পুরো রিপ্লেস হয়ে যাবে। নান্টু বলছে,
ফিফটি পার্সেন্ট বিট থাকতে হবে।
এটা টোটো,
মানে কাজী এন্টারপ্রাইজের কর্ণধার এখানে নান্টু আছে, আরও আছে অ্যাপালো স্কুটি,
এগুলো এগুলো হচ্ছে স্কুটির টায়ার, স্কুটির, এগুলো স্কুটির
টোটো টোটো
অনেক ভ্যারাইটিস আছে
টোটো, টোটো টায়ার এগুলো আছে, টোটো টায়ার।
টোটো
টোটোর।
হুম, টায়ার একটু কম আছে এখানে, মাল শেষ হয়ে গেছে। এগুলো অটোর টায়ার।
অটো।
হুম, মালের অর্ডার হয়ে গেছে, আবার মাল ঢুকবে। হুম, এগুলো টিওয়ালা টায়ার, এগুলো টিওয়ালা।
আচ্ছা বেশ, অনেক কিছু ভ্যারাইটিস আছে। আপনার নামটা ঠিকানাটা একটু বলে দিন যদি দর্শকরা দূর থেকে আসে।
হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে বুলকের কাছে পঞ্চায়েত রোড, পঞ্চায়েত রোডে ঢুকে যাবেন, তারপরে।
হুম হুম মানে ধরুন।